নমস্কার, এখন শুরু করছি উইলিয়াম শেক্সপিয়ারের জীবনী পাঠ। লিখেছেন পৃথ্বীরাজ সেন। বিশ্ব সাহিত্যের কয়েকটি প্রতিভা তাদের যুগের পরেও নিজস্ব কীর্তির জন্য সময়ের সীমা অতিক্রম করেও মহামানব রূপে চিহ্নিত হয়েছেন। এর মধ্যে অন্যতম ছিলেন উইলিয়াম শেক্সপিয়ার। পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল শেক্সপিয়ার জন্মগ্রহণ করেন ওয়ারউইক শায়ারে অ্যাভন নদীর তীরে স্ট্র্যাটফোর্ড অন এভনে। বাবার নাম ছিল জন শেক্সপিয়ার আর মা ছিলেন মেরি আর্ডেন। সাত ভাইবোন ছিলেন তাঁরা, কিন্তু প্লেগ রোগে তিনি বাদে আর সব ভাইবোনই মারা গেছিলেন ছেলেবেলায়। উইলিয়ামের শৈশবের কথা সেভাবে কিছু জানা যায়নি, তবে তাঁর জন্ম হয়েছিল প্রাচীন ইংরেজ জোতদার পরিবারে। তাঁর বাবা স্ট্র্যাটফোর্ডের অল্ডারম্যান এবং কর্পোরেশনের বেলিফ নির্বাচিত হয়েছিলেন। এইসব সরকারি পদে থেকেও মঞ্চাভিনয়ের প্রতি তাঁর আগ্রহ ছিল অসীম। বাইরে থেকে আসা নাট্যদলকে তিনি অর্থ সাহায্য পেতে সাহায্য করতেন। পিতার এই নাট্যপ্রীতিই বিকশিত হয়েছিল ছেলে উইলিয়ামের মধ্যে। অনেকে বলেন জন শেক্সপিয়ারই ছিলেন পেশাতে একজন কসাই, কিন্তু স্ট্র্যাটফোর্ড শহরের পরিসংখ্যান থেকে নির্ভরযোগ্য সূত্রে জানা যায় যে জন ছিলেন একজন দস্তানা প্রস্তুতকারক এবং চামড়ার তৈরি জিনিসের একজন ব্যবসায়ী। ছেলেবেলা থেকেই এই পরিবেশে থাকার দরুন উইলিয়াম মঞ্চে অভিনীত নাটক দেখার সুযোগ পেয়েছিলেন। এভাবেই তার কবিতা ও অভিনয়ের প্রতি অনুরাগ জন্মেছিল। পড়াশোনার সাথে সাথে বাবার ব্যবসা দেখাশোনা করতেন উইলিয়াম। শেক্সপিয়ার সম্পর্কে একটি প্রচলিত গল্প ছিল, তিনি নাকি স্ট্র্যাটফোর্ড শহর এলাকায় হরিণ চুরি করতেন। এই অপরাধে একবার শাস্তি এড়িয়ে যাবার জন্য পালিয়ে যান লন্ডনে। সেখানে নাট্যশালায় থিয়েটার দেখতে আসা দর্শকদের ঘোড়া রক্ষণাবেক্ষণ এবং তদারকি করাই ছিল তার কাজ। তবে এসব নিছকই গল্পকথা ছিল, কারণ এর কোনো প্রমাণ বিশেষজ্ঞরা খুঁজে পাননি। মাত্র আঠারো বছর বয়সে অ্যান হেমান্ডকে শেক্সপিয়ার বিয়ে করেছিলেন। জনের জোতদার বন্ধুর কন্যা ছিলেন অ্যান। কবিতা ও অভিনয়ের প্রতি ছোটবেলা থেকেই আকর্ষণ ছিল উইলিয়ামের। লন্ডনে এসে একটা নাটকের দলে তিনি যোগ দেন। এখানে গোড়ার দিকে তার কাজ ছিল নাটক লেখা এবং অন্যের ফাইফরমাস খাটা। সেই সময় নাটক যারা লিখতেন তাদের খুব একটা মর্যাদা ছিল না। থিয়েটারের আর পাঁচজনের মতোই তারা সম্মান পেতেন। পুরনো নথিপত্র বলে যে উইলিয়াম গ্লোব বা অন্য কোনো থিয়েটারে অভিনয় করেননি।
রিচার্ড করবেজ, এডওয়ার্ড অ্যালিন এবং পরবর্তীকালে লর্ড চেম্বারলেনের কোম্পানির সাথে তিনি কাজকর্ম করেছেন। অল্প কিছুদিনের মধ্যেই উইলিয়াম নিজের খরচাতে দুটি কবিতা সংকলন পুস্তক আকারে প্রকাশ করেন। উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ভেনাস ও অ্যাডোনিস এবং পনেরো উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে the rape of লুক্রেসি প্রকাশিত হলে কবি হিসেবে তিনি স্বীকৃতি পান। তাঁর লেখা নাটক সাফল্যের সাথে মঞ্চে অভিনীত হয়েছে। তবে উইলিয়াম তাঁর সহজাত প্রতিভা বলে একজন সাধারণ কর্মী থেকে নিজেকে তুলে এনেছিলেন লন্ডনের অন্যতম প্রধান নাট্যদলের মালিকানার অংশীদার হিসাবে। গ্লোব থিয়েটারের নজন অংশীদারের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় ব্যক্তি। উইলিয়ামের জীবনে চরম বিপর্যয় নেমে আসে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তার একমাত্র পুত্র হ্যামলেট মাত্র এগারো বছর বয়সে হঠাৎ মারা যায়। এই দুর্ঘটনায় তিনি চরম আঘাত পেয়েছিলেন। এরপর লন্ডন থেকে তিনি বসবাস উঠিয়ে চলে আসেন স্ট্র্যাটফোর্ডে। পনেরোশো সাতানব্বই সালে একটি মস্ত বাড়ি কিনে এখানেই স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। নিউ প্লেস হয় নতুন বাড়ির নাম। লন্ডনে তাঁর বাস ছিল আট নয় বছর। এই সময় তিনি একের পর এক নাটক লিখেছেন আর ব্যস্ত থেকেছেন সেগুলিকে মঞ্চস্থ করা নিয়ে। শেক্সপিয়ারের নাটকের প্রথম সংকলন ফার্স্ট কোলিও পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তিনি মোট চৌত্রিশটি নাটক রচনা করেছিলেন। ঐতিহাসিক নাটকগুলির মধ্যে চতুর্থ হেনরি, চতুর্থ হেনরি দ্বিতীয় ভাগ, পঞ্চম হেনরি, অষ্টম হেনরি ইত্যাদি বিখ্যাত ছিল। ঐতিহাসিক বিয়োগান্ত নাটকগুলি ছিল ষষ্ঠ হেনরি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগ, তৃতীয় রিচার্ড, দ্বিতীয় রিচার্ড, কিং জন ইত্যাদি। তাঁর লেখা হাস্যরসাত্মক নাটকগুলি হল the Comedy of Errors, the Two Gentlemen of Verona, Love's Never Lost, the Taming of the Shrew, Midsummer Night's Dream, As You Like It, the Merry Wives, Merchant of Venice, Much Ado About Nothing, Cymbeline, the Winter's Tale, Twelfth Night, the Tempest ইত্যাদি। বিয়োগান্ত নাটকগুলির মধ্যে Titus Andronicus, Othello, King Lear, Timon of Athens, Hamlet, Romeo Juliet, Antonio Cleopatra প্রভৃতি উল্লেখযোগ্য। শেক্সপিয়ারের লেখা কাব্যগুলি হল Venus and Adonis, the Rape of Lucretia, একশো চুয়ান্নটি সনেট এবং একটি শোক সঙ্গীত the Phoenix and turtle. এই জগৎবিখ্যাত নাট্যকার ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের তেইশে এপ্রিল মাত্র বাহান্ন বছর বয়সে পরলোক গমন করেন। তাকে তার নিজের শহরে একটি ছোট্ট গির্জার ধর্মপ্রচারকের বেদির পাশে সমাধিস্থ করা হয়।
নমস্কার। এই জীবনী পাঠ আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের সঙ্গে থাকুন।